হ্যালো,
দেখবি হ্যালো কি চিম্পু কন্ট্রোল করবে? হ্যালো চিম্পুর সামনে তো পারো না তুমি।
তুমিও মায়ের সামনে কোথায় পারো?
এটা কি বলে দিলি বাবু তুই?
এমন দিব না।
এমন দিব, মায়ের সামনে কোথায় পারো তুমি?
সকাল সকাল এখানে বাবার আর মেয়ের ঝামেলা চলছে। ঝামেলাটার কারণ হচ্ছে যদি আমি,
দশটার সময় উঠে বলছে ফ্যান চালাও ঘুমাবো।
ফ্যান চালাও, সকাল সকাল গরমে কে থাকে,
হ্যাঁ আমি আর ড্যাড থাকি, আমরা প্রতিদিন এমনিই থাকি
এই
দুজনেই পাগল হয়েছে।
বেটা, কারণ আমরা ভয়েস ওভার, বাবা আমি প্রতিদিন সকালে ভিডিও এডিট করি না তো ভয়েস ওভার দিই, তো আমরা এরকমই সকালে গরমে থাকি।
চম্পক তুমি কেঁদে ফেলবে, যাও বাবু যাও যাও যাও
তাই বলছি তুমি ওয়াশরুম চলে যাও, তুমি ততক্ষণে ফ্রেশ হয়ে চলে আসো, আমার ভয়েস ওভার দেওয়া হয়ে যাবে।
না না, তুমি ফ্যানটা চালাও, ততক্ষণ আমি যাবো না। ফ্যানটা
গুড মর্নিং ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের বাড়ির সকাল সকাল নাজারা, তোমরা দেখতে পাচ্ছ। প্রতিদিন আমার এটাই রুটিন কি আমি সকালবেলায় যেহেতু ভিডিওটা এডিট করি, এখন ভয়েস ওভার দিচ্ছি। আজকে ভিডিওটা খুবই সামান্য, মানে ছোট, দশ মিনিটেরই, দশ মিনিটেরও পুরো নেই, তো আমার বেশি ভয়েস ওভার নেই, একটুই আছে। তো ওটা দিতে গিয়ে ফ্যানটা অফ করেছি। অনেকক্ষণ ধরে চম্পক মাকে ডাকছি, বেটা ওঠ, তোর প্রিপারেটরি লিভ আছে, তোর ঘুমাবার লিভ নেই, তো না ও উঠছে না, তো ফ্যানটা অফ করাতে মেয়ে উঠে গেছে। উঠে থেকেই সেই রাগে ঝামেলা করছে আমার সাথে আর ওর বাবার সাথে।
পাগল হয়ে যাবে এমনি থেকে থেকে।
যাও যাও।
বলছে তোমরা কি পাগল, ফ্যান অফ করে বসে আছো? আমরা পাগল তো মা।
আমাকে তো করে দিও না, করো এবারে, চলো
আচ্ছা একটু ভয়েস ওভার বাকি আছে, দিয়ে নি।
জলদি।
এই হচ্ছে আসল ক্ষীর কদম, বুঝেছো তো ফ্রেন্ডস। আজকে জল খাবারে খেয়েছি ডালিয়া, তারপরে একটা মিষ্টি তো বানতা হ্যাঁ। বর কিন্তু কালকে বলেছিল আরও নেবে, আমি বললাম না না, কিন্তু এখনো মনে হচ্ছে নিলেই পারতাম, দারুণ খেতে। ঠিক আছে,
হ্যাঁ ক্রিয়েচার ক্রিয়েচার তো দেখ
ক্লাচার ক্লাচার ক্ল ক্লিপ
আমাদের না সবসময় এরকম হয়, তোমাদের কার কার হয় আমাকে একটু কমেন্ট করো তো ফ্রেন্ডস। আমরা প্রচুর মাস আগের থেকে জানি যে আমরা যাব যাব যাব, কিন্তু আমাদের যত শপিং এর তড়িহুড়ি বা শপিং করার মানে যে লাস্ট মোমেন্ট অবধি আমাদের চলতে থাকে, আর লাস্ট মোমেন্টেই আমাদের হয়।
না, এখন লাস্ট মোমেন্ট আসেনি, এখন আমরা লাস্ট মোমেন্টের একটু আগে আছি এবারে।
ওটা খেয়ে নিলে আমাকে দিয়ে দেয়।
ভাবো ভাবো এখনো আসেনি, হাতে কিন্তু আর দিন নেই বেশি, ঠিক আছে? তো তারপরে বলছে এখনো লাস্ট মোমেন্ট আসেনি। যাই হোক, এখন হচ্ছে বিকেল চারটা দশ, আমরা বেরিয়ে পড়েছি আবার। এই যে ইনাদের দুজনকে নিয়ে এসেছি, তিসরা দিন চলছে।
তিন দিন ধরে, তিন দিন ধরে এটা তিসরা দিন চলে।
তো আজকে হচ্ছে যে বাবুদের ড্রেস নেওয়ার আছে, আর হুম অনেক কিছু অনেক কিছু করার আছে ফ্রেন্ডস।
জুতোও নেবার আছে।
যাই হোক চলো করি আর কি। আর হ্যাঁ, সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, আজ আমি একটুখানি ডাউন আছি, শরীরটা ভালো নেই। তা মা রান্না বান্না করেছিল, দুপুরবেলা খাওয়ার পর একটু শরীরটা তরতাজা হয়েছে, তারপরে আর কি ওই টুকিটাকি ঘরে হালকা ফুলকা kitchen kitchen clean clean করে স্নান টান করে পরে বেশ নিজেকে ফ্রেশ লাগছিল।
daddy শোনো,
বর বলছে চলো, আলাম তাহলে চলো, না গিয়ে তো উপায় নেই, মানে না এসে তো
ড্যাডি শোনো, আমার না একটা ক্লাচার চাই।
হুম ঠিক আছে নেবে।
Thank you.
চলো যাই। কি করলে
কাঁচটা খুলছিল, বলছিল হাত রাখবো আমি,
হ্যাঁ, আমি এখানে হাত রাখছি।
তো?
তো আমি বন্ধ করলাম।
ড্যাড লক করে দিল,
হ্যাঁ,
নাইস.
কেন করলে?
এরা হাত পাতলা, হাত ভেঙে ভেঙে যাবে।
চলো চলো মা, আরো বিস্কিট নিয়ে এসছে, কালকে সিআর পার্ক পার্ক থেকে আনা বিস্কিট। মেয়েরা কি যে ভালোবাসে, কি জানি নাম গো বিস্কিটটার,
বিকিট।
বিকিট কি
বিকিজ বিকিজ
এটা কি বিকিট? চলো চলো গাড়ি থেকে নামো, অত টাইম নেই হাসি মজাক করার। হ্যাঁ বসে নিয়ে হাসি মজাক করছে, নামো।
মা আমার একটা ক্লাচার নিতে হবে,
বাবান হয়েছে, শুনেছি আমি কতবার বলবি বেটা। বা চিম্পু মা আয় আয় আয়, শিগগিরই আয়।
যতবার মনে না পড়ে যায়। এ তো আরামসে আসবে ম্যাডাম জি।
মাম্মাম ক্যামেরা অন আছে, দেখেছো? সবাই নেমে বাবান এদিক দিয়ে আয়। পারা যায় তোমাকে নিয়ে পরে,
বিকিজি ড্যাডি, ড্যাডি বিকিজি বলদিতে।
ফাজলামিগিরি করো না।
বাইরে রোদ আছে তো ভাবলাম থাক।
এরকমই করে সবাই নেমে যায়, ও গাড়ি দিয়ে নামে না। কিন্তু চাপুর পিঠা হ্যাঁ
ये कॉट सेट आ जाएगा
হ্যাঁ দেখো হোয়াটসঅ্যাপ
আমার এমনি কিউট কিউট
ভালো লাগছে এই প্রিন্টটা।
विद इन
ये छोटा तो नहीं होगा ना भैया?
नहीं, छोटा नहीं है, बड़ा ही साइज है, डेढ़ दो साल बच्चे का साइज है।
হুম, মানে জান ছোট কোথা থেকে হবে।
দেখো মা, চিম্পুর মতো চাপু মায়ের দেখো ফাইভ এক্সে করেছো তো?
ये भी आ जाएगा,
হ্যাঁ
আমার মতো।
कलरफुल आ जाएगा, कॉट सेट ये भी है,
বাচ্চাদের জামা কিনতে গিয়ে না একেবারে মাথা খারাপ হয়ে যায়।
প্লিজ একটা নিয়ে নাও চাপুর জন্য।
हैश ब्रांड आएगा।
দাঁড়াও মা দাঁড়াও, ওয়েট, আমাকে দেখতে দাও ভালো করে।
আমি আর চাপু একই ড্রেস পরবো।
সইরা সইরা
হ্যাঁ
ভালো।
शर्ट के साथ में ये टॉप बलून टॉप आएगा।
এটা চাপুর বড় হবে মা।
बत्तीस बत्तीस चौंतीस तो ढीला हो रहा है।
এতক্ষণ ধরে ঠেলছে আমাকে।
একটু ভালোভাবে থাকতে পারো না তোমরা দুজন, এক তো মাম্মাম পারেশান হয়ে যাচ্ছে,
একে আমি দূর থাকতে বলছি, দূর থাকবে না।
আমি এখানে এমনি হ্যালো দিচ্ছি আর দিদি আমাকে এমনি এমনি বলছে তাকে পড়ে যায়।
তুমি আমাকে ছুটতে পারো না, এমনি গরম লাগছে। হ্যাঁ পড়ে পড়ে
এবার দুজনকেই ঘরে পৌঁছে দিয়ে আসবো আমি। ও হলো, ঠকে মরলাম বাবারে বাবা। এসব কেনাকাটাতে না,
না
কেনার সময় মনে বাবা এই যে তোমার ফোনটা আছে,
না
খিদে পেয়েছে।
খিদে তো পেয়েছে। চলো খাবার হজম হয়ে গেছে আমাদের, দাঁড়িয়ে দাঁড়িয়ে দু ঘন্টা হয়ে গেল।
অনেক টাইম লেগে যায় দেখতে পছন্দ করতে।
এই জন্য তোমাকে বললাম না, আমি জানতাম তো তোমারটাতে তো লাগে।
আমারটাতে বেশি টাইম লাগে না, সবচেয়ে বেশি টাইম লাগে চম্পক আর চিম্পুর।
আছে। এবার সবচেয়ে
হুম
আর মামামের কোথাও হাত ঢিলা হচ্ছে, কোথাও পা টাইট হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে।
বেশি টাইম লেগেছে চিম্পুর। না, সবচেয়ে বেশি টাইম লেগেছে চিম্পুর।
মানে শুধু শুধু কিছু একটা বলতে হবে বলে দিচ্ছে।
তোমার তোমাকে তো আমারই নাম লাগাতে হবে, ড্যাডির।
চলো সব শপিং
শপিং করার পর একটু ডিপ ব্রিথ নিতে একটু কন্ট্রোল হয়। আর কন্ট্রোল কি হবে, কালকে আবার একটা কিছু হয়ে যাবে সবাই।
আরে ডিপ ব্রিথ এই জন্য নিচ্ছি যে আমাদের প্রত্যেক মাস কিছু না কিছু একটা প্রোগ্রাম থাকে, আর আমরা বলি এই বছরের শপিংটা হয়ে গেল। জিম করবেট গেছিলাম, তার আগে কিছু শপিং হলো, নিয়ে কিছুদিন আগে হলো, নিয়ে আজকে হলো, এখনো শেষ হয়নি। আর প্রত্যেক
এটা এটা পুজোর হচ্ছে।
পুজো অন্নপ্রাশন সব মিক্স হয়ে গেল এটাতে। এবারে প্রত্যেকবার এরকমই মনে হয় যে বছরে তো আমরা নিই এটা ঠিক আছে, নিয়ে প্রত্যেক নেক্সট মাসে আবার কিছু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এবারে দিওয়ালি আসছে, তারপরে
আর সোসাইটিতে যখন থেকে এসেছে তখন থেকে তো বারো মাসে তেরোটা অকেশন আছে, তাই না?
বাপরে, এবারে দিওয়ালি আসছে।
এবার দিওয়ালি আসছে।
চলো,
সেই যখন থেকে জ্বর এসেছিল তখন থেকে ওর খাওয়ার মন হয়েছিল, মাম্মা হোয়াইট সস পাস্তা খাবো।
thank you. হ্যাঁ, সেদিন খেতে পারিনি, ফেলবে না বাবু।
হ্যাঁ, তখন খেতে পারেনি।
এক মিনিট দাঁড়াও বাবু, এক মিনিট দাঁড়াও,
খাও, দাঁড়াও বেটা, এই নিচে এক মিনিট দাঁড়াও।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
আর ওই বার্থডের দিনও তো ও খেতে পারেনি, তাই না বেটা?
ভালো লাগছে?
হুম হুম, খাও, ভালো লাগছে মা?
খাও
সেদিনও কিচ্ছু খেতে পারেনি, খালি বসে দেখছিল।
খাও
ফ্রেঞ্চ ফ্রাই শুধু খেতে পেরেছি।
তো এই দেখো আমরা একটা পিৎজা নিয়ে চারজন খাচ্ছি, আর এখানে না স্টাফ গার্লিক ব্রেড। হুম, এটা কোথায় দেখেছো তুমি?
দাদু
চাবিটা কোথায় রাখলো দেখো,
বাবা।
ওটা ও ড্যাডকে দেখেছে। চলো, হ্যাঁ লাও, ব্রেড পকোড়া হয়ে গেছে মা, দাঁড়াও ড্যাডি আসছে। তো এই যে ওর বাবাকে দেখে পরে এখানে লাগিয়ে পড়ে চাবিটা নিল ওর বাবার কাছ থেকে, দিয়ে এখানে লাগালো। ওর হাতটা ধরো, দেখবে গাড়ি আসছে। তা আমরা পিৎজা খেলাম, তাই বাবা আমার জন্য ব্রেড পকোড়া নিলাম ফ্রেন্ড। সেটাই এখানে শগুন জুয়েলার্স আর কি, এই শগুন জুয়েলার্স বলছি, শগুন সুইটসে নিচ্ছিলাম। আর এই যে এখানে একটুখানি লম্বা জামুন আর আছে অ্যাপেল। ব্যাস এবার ঘর যাচ্ছি, আজকের মতো প্রচন্ড থকে গেছি। হুম, স্মেলটাও ভালো আসছে। উফ, আজকের মতো হলো বাবা, থকে গেছি পুরো।
চলো, আমার ক্লাসও আছে।
বাবারে বাবা, আর অভ্যাস নেই এতক্ষণ ধরে ঘুরে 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 ঘুরে।
ঘরে যে বেভারেজে ঠান্ডা।
আমি বলে দিচ্ছি।
তো বাবা মা আজকাল ওই সমোসাটা অ্যাভয়েড করে ফ্রেন্ডস, তাই ফোন করে জিজ্ঞেস করলাম, বললো ব্রেড পকোড়া খাবো, তো সেটাই নিয়ে পরে চলো এবার যাই। বাড়িতে এসে এখন চিম্পু মায়ের জেদ হয়েছে ফ্রেন্ডস, কিসের নিয়ে জেদ, যে একটা ওর ড্রেস আছে যেটা ওর পরে পরে খানিক পুরনো হয়েছে, তা একদম ছোট্ট চাপু মায়ের জন্য ওরকম একটা ড্রেস ছিল সেম টু সেম। তা ওইখানেও বললো মা এই ড্রেসটা নাও, আমি আর চাপু একসাথে পরবো। তা আমি ওকে বললাম বেটা তোমার ড্রেসটা তো নতুন, পুরোনো, আর চাপু মায়েরটা নতুন, তো তুমি তার পুরোনোটা নিয়ে যাবে না, তাহলে সেম সেম পরবে কি করে? দিয়ে আমি চাপু মায়ের জন্য অন্য কিনেছি। ব্যাস বাড়িতে এসে পরে যখন ও সব খুলে খুলে দেখছে, লিফটেই বলছে আমার ব্যাগটা দাও আমি খুলে দেখি, এসছে দেখছে, দিয়ে বলছে ওই ড্রেসটা নাওনি বলে কান্নাকাটি আরম্ভ।
কি বলবো বলে, বাচ্চাদেরকে নিয়ে পারা মুশকিল। আলাম ঠিক আছে, চাপু যখন আমাদের বাড়িতে আসবে তখন কোনো ড্রেস কিনবো যেটা তোমরা তিন বোন একসাথে একই রকম পরবে। হ্যাঁ, তা এখন একটু বুঝলো মেয়ে। যাই হোক, বাবা মার জন্য ব্রেড পকোড়া নিয়ে এসেছি ফ্রেন্ডস, বাবা মা খেয়ে নিয়েছে, খেয়ে গরম গরমই দিয়ে দিয়েছি। এখানে বাবা চা খাবে বলছে, তো চা যখন হচ্ছে আমিও তখন একটু খেয়েই নিই। গোটা দুনিয়া ঘুরে আসো, নিজের ঘরে যে শান্তি সেটা কোথাও পাওয়া যায় না জানো। বরমশাই চলছে ট্রেনিং, তোমরা হয়তো আওয়াজও পাচ্ছ। এখানে চা আর বিস্কুট নিয়ে পরে বসলাম একটু এই টিভিটার সামনে। সিআর পার্ক থেকে আনা বিস্কুটগুলো, এগুলো দিয়ে চা খাওয়ার মজাই আলাদা জানো তো।
We are light, we are star, we are candle in the dark. You can shine like the city on hill.
বাবা, আমার চিম্পু মা কিছু একটা গান করছে, এদিকে হচ্ছে করো মা, এদিকে কি we are,
We are light, we are star, we are candle in the dark. You can shine like the city on hill.
O wow. আর মা এই যে তোমাদেরকে দেখাই ফ্রেন্ডস, এটা না দেখালেই নয়, তোমরা খালি দেখো এটার মধ্যে কোনো কালার নেই, বাট ফিনিশিংটা খালি দেখো কি সুন্দর, অসাধারণ। আমার চিম্পু মা এটাকে এঁকেছে, খুব সুন্দর। আর আজকে তো আমার চিম্পু মা ইয়ে ওর হাফ ইয়ারলি এক্সামের কপিগুলো চলে এসছে, কোশ্চেন পেপারগুলো, প্রতিটাতে স্টার আছে, প্রতিটাতে। খালি এক দুটো একটুখানি মিস্টেক আছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস আনসারের কোনো ভুল নেই, আনসারটা ঠিক দিয়েছে, কেবলমাত্র স্পেলিং মিস্টেক আছে, এক আধটা স্পেলিং মিস্টেক আছে, সেটা হিন্দি বা ইংলিশ যেটাতেই হোক স্পেলিং মিস্টেক। বাকি এত সুন্দর পরীক্ষা দিয়েছে ও যে ম্যাম নিজেই আলাদা করে লিখেছে যে ভেরি গুড ওয়েল ডান, এরকম ভাবে লিখেছে, আর স্টার তো পেয়েইছে। তো দেখি তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। আর এই দেখো, তার আগে এটাও এঁকেছে। আমার মা তো খুব গুণের। এখন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি, এটা শেয়ার করতে গিয়ে না আমার খুব আনন্দ লাগছে। এটা হচ্ছে আমার মামামের কোশ্চেন পেপার, যেটা কিনা হাফ ইয়ারলি এক্সাম হয়ে গেল এই জাস্ট এক্ষুনি কিছুদিন আগে। সব থেকে বড় কথা, ওর যখন শরীর খারাপ ছিল ঠিক সেই টাইমে। তা আমার মাম্মাম এত শরীর খারাপ নিয়ে পরীক্ষা দিয়েও ফ্রেন্ডস কত ভালোভাবে পরীক্ষা দিয়েছে, খালি দেখো, well done, excellent, star, good, very good, এগুলোই খালি পেয়েছে। আর না প্রতিটা মানে এক একটা পেজে দুটো দুটো করে স্টার, ভেরি গুড, মানে কি বলবো, যে কোনো বাবা মার নিজের সন্তানের এরকমভাবে কিছু দেখাতে খুব গর্ববোধ হয়, ঠিক আমারও সেরকমই হচ্ছে। আর আমি যেহেতু আমার মেয়েদের সব কিছুই ব্লগে তুলে ধরি, তাই দেখো এটাও আজকে তুলে ধরছি, আমার দারুণ মজা লাগছে। আমার চিম্পু মায়ের না ম্যাথস খুব ফেভারিট সাবজেক্ট, জানো তো, ও ম্যাথসে না একটাও ভুল করে না। আর তা বাদে ইংলিশ আর হিন্দিতে যে এক আধটা ভুল হয়েছে সেটা কিন্তু স্পেলিং মিস্টেক হয়েছে, আনসারটা ভুল নয়, আনসারটা ঠিক দিয়েছে, বাট স্পেলিং মিস্টেক। আর এটা হচ্ছে মেন্টাল ম্যাথ, এটা আমার চিম্পু মায়ের খুব প্রিয় একটা সাবজেক্ট। তাই এরই সাথে ফ্রেন্ডস আজকের জন্য টাটা।